আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগ নিয়োগ পরীক্ষা 2025। তা পরীক্ষাটি লিখিত পরীক্ষা ছিল, পূর্ণমার্ক ছিল 40 মার্ক আর সময় ছিল 60 মিনিট। পদের নাম হচ্ছে ফটোস্ট্যাট মেশিন অপারেটর। তো প্রথমে দুইটি সন্ধি বিচ্ছেদ ছিল 2 মার্কের, যেমন প্রত্যেক প্রতিযোগী, তারপর সে নীরব নেই বিষয়বোধক রূপ। তারপর সে এক কথা প্রকাশ ছিল দুইটি, উপকারীর অপকার করে যে কিন্তু অঙ্ক অর্ষের দাগ। তারপর সে এসে সঠিক বানান দেখুন, এখানে মন্ত্রিসভা মরিচিকা উত্তর দেওয়া রয়েছে। তারপর সে বিপরীত শব্দ লিখুন, প্রসারিত, সংকুচিত, বন্ধু, মরসিন। তারপর সে নিচের বাক্য দুটি যতিচিহ্নে কমা সঠিক ব্যবহার, যেমন সুজন দেবটো কে এসেছে, এখানে সুজন এরপর কমা বসেছে। কাল তুমি যাকে দেখেছো, এখানে একটা কমা বলবে, তিনি আমার পিতা। তারপর ইংরেজি ছিল 2 মার্কের appropriate preposition, he was absent from the meeting, the monkey climbed up the tree. তারপর সে ট্রান্সলেশন ছিল 2 মার্কের, সে আমাকে বোকা বানালো, He made me a fool. সে হাসতে হাসতে ঘরে ঢুকলো, He entered the room. তারপর সে সঠিক spelling of the following word, colonel, কর্নেলের সঠিক বানান ছিল CLONEL। তারপর সে ডায়রিয়া, DIA double S. তারপর সে write the correct form the verb, sugar is good from Brazil, I have never, এখানে সিনিয়র জায়গায় সিন হবে। তারপর সেই নিউ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, এখানে ড্যাশ বুড়িগঙ্গা ইউনিয়নের দিকটা খুব নির্ভর, এখানে দা হবে, my father had dash an error. তারপর অঙ্ক ছিল হচ্ছে দুটি 10 মার্কের, 4500 টাকায় একটি গরু বিক্রয় করায় 10% ক্ষতি, গরুটি বিক্রয় মূল্য কত? এখানে আপনার প্রশ্ন সমাধান দেওয়া রয়েছে, আপনারা দেখে নেন যে অঙ্ক প্রশ্নের সমাধান করা রয়েছে। তারপর সাধারণ জ্ঞান ছিল 10টি, 10 মার্কে। SDG এর পূর্ণ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। জাতিসংঘের অফিসের ভাষা কয়টি? 6টি, ইংরেজি, ফরাসি, স্প্যানিশ, চীনা, আরবি ও রুশ। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ।
পানামা খাল কোন মহাদেশকে সংযুক্ত করেছে? এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে। সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব নাম কি? নারিকেল জিঞ্জিরা। কোন নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়? এটা হচ্ছে হালদা। তারপর হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস হচ্ছে 18ই ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় গাছ হচ্ছে আম গাছ। দক্ষিণ এশিয়ার মূল ব্যক্তি দুটি রাষ্ট্রের নাম হচ্ছে আফগানিস্তান ও নেপাল। ভূমিকম্প নির্ণয় যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাম। এই ছিল আজকে প্রশ্ন সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।